সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এইচএসসি আইসিটি প্রশ্ন সমাধান ঢাকা বোর্ড দুই হাজার তেইশ। আমরা ঢাকা বোর্ডের দুই হাজার তেইশ সালের প্রশ্ন সমাধান করব এবং এটা হচ্ছে এইচএসসি আইসিটি এর তৃতীয় অধ্যায়ের যে হচ্ছে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা আমি সলিউশন করছি। তো ক এবং খ আপনারা হচ্ছে এখানে যে উত্তর রয়েছে এখানকার উত্তর দেখে আপনারা নিতে পারেন। আমি মূলত গ এবং ঘ প্রত্যেকটা প্রশ্নের সলিউশন করে দিই আপনাদের। তো দেখেন আমি একটু দেখাচ্ছি এখানে উদ্দীপকটা কি রয়েছে। বলা হচ্ছে F equal A bar B C plus A B bar C plus A B C bar plus A B C. ক নম্বরে বলা হচ্ছে কাউন্টার কাকে বলে। তো উত্তর রয়েছে কাউন্টার হলো এমন একটি সিকোয়েন্সিয়াল সার্কিট যা এতে দেওয়া ইনপুট পালসের সংখ্যা গুনতে পারে। খুবই সহজ একটা হচ্ছে সংজ্ঞা। কাউন্ট করা মানে কোনো কিছু গুণা। ওকে, আমরা যখন কাউন্ট করি এক দুই তিন চার, এগুলোকে বলা হয় কাউন্ট। তো কাউন্টার হলো, কাউন্ট থেকে এসেছে কাউন্টার। কাউন্টার হচ্ছে একটা সিকোয়েন্সিয়াল, সিকোয়েন্স মানে একটার পর একটা। কাউন্টার হলো এমন একটি সিকোয়েন্সিয়াল সার্কিট যা এতে দেওয়া ইনপুট পালসের সংখ্যা গুনতে পারে। জাস্ট সংজ্ঞাটা মেমোরাইজ করলেই আপনাদের হয়ে যাবে। এরপর আসেন খ নম্বর যে প্রশ্নটা রয়েছে, বলা হচ্ছে বাইনারি ও বিসিডি এক নয় ব্যাখ্যা করো। চাইলে এটা থিওরিটিক্যালি আপনারা লিখে দিতে পারেন, অর্থাৎ বাইনারি কি বিসিডি কি এটা সংজ্ঞা দিয়ে লিখে দিতে পারেন, অথবা আপনারা চাইলে ছোট করে দুই তিনটা পার্থক্য দিয়ে দিতে পারেন বক্স করে, তাহলে আরও প্রশ্নটার উত্তর আরও বেটার হয়। তো আমরা একটু বক্স করে এই পার্থক্যটা দেখানোর চেষ্টা করেছি, একটু খেয়াল করে দেখেন আপনারা। বলা হচ্ছে বাইনারি ও বিসিডি এক নয় বক্তব্যটি সঠিক। নিম্নে একটি পার্থক্য ছকের মাধ্যমে তা তুলে ধরা হলো। প্রথমে বিসিডি এবং এরপরে বাইনারি। বিসিডিতে বলা হচ্ছে এটি কোনো সংখ্যা পদ্ধতি নয়, এটা আসলে দশমিক পদ্ধতি যার প্রতিটি অঙ্ক এর সমতুল্য বাইনারিতে এনকোড করা হয়। আর বাইনারি কি নিশ্চয়ই জানেন, বাইনারি একটি সংখ্যা পদ্ধতি যার ভিত্তি হচ্ছে দুই এবং এতে ব্যবহৃত অঙ্কগুলো হচ্ছে শূন্য এবং এক। এরপরে বলা হচ্ছে দশমিক সংখ্যাকে বিসিডি কোডে প্রকাশ করা খুব সহজ, শুধুমাত্র শূন্য থেকে নয় পর্যন্ত দশমিক সংখ্যার বাইনারি সমতুল্য মান মনে রাখলেই যথেষ্ট। কিন্তু দশমিক সংখ্যাকে বাইনারিতে প্রকাশ করা সহজ নয়, এক্ষেত্রে হিসাবের প্রয়োজন পড়ে। নিশ্চয়ই আপনারা হচ্ছে বাইনারি দশমিক রূপান্তরের বিষয়গুলো জানেন। বিসিডিতে বলা হচ্ছে কোনো সংখ্যাকে বিসিডি কোডে প্রকাশের কোডে প্রকাশের জন্য বেশি বিট লাগে আর কোনো সংখ্যাকে বাইনারিতে প্রকাশের জন্য কম বিট লাগে। তো এই হচ্ছে বাইনারি বা বিসিডি এবং বাইনারি এর হচ্ছে মানে এক নয় এটার ব্যাখ্যা। এক নয় মানে এ দুটোর মধ্যে আসলে ফারাক রয়েছে। প্রথমে আমরা এটাকে সমর্থন করি কিনা, মানে বক্তব্যটা সঠিক কিনা সেটা কিন্তু একেবারেই শুরুতে বলে দিতে হবে। এবার আসেন আমরা গ নম্বর যে প্রশ্নটা রয়েছে গ নম্বর প্রশ্নটা একটু দেখি। গ নম্বরে বলা হচ্ছে, খেয়াল করে দেখেন, উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। আচ্ছা, তাহলে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশন কোনটা? আমি যদি একটু লিখি, প্রথমে রয়েছে এ বার বি তার সাথে C, okay, plus A B এর উপর বার, এর সাথে রয়েছে সি, এবং এ আর বি সি এর উপর কিন্তু কোনো বার নেই, শুধু বি এর উপর বার, প্লাস এরপরে এ বি ফাঁকা রয়েছে, এরপরে সি এর উপর বার, প্লাস এবার এ বি সি ফাঁকা আকারে রয়েছে। তো দেখেন প্রথমে এর উপর বার, তারপর বির উপর বার, তারপর সির উপর বার, তারপর কোনোটার উপরই বার নেই, একটা সিকোয়েন্স মেনটেন করছে তারা। তাহলে এটা একটা লজিক ফাংশন, অর্থাৎ এটা একটা লজিক ফাংশন, এর সত্যক সারণী তৈরি করতে বলা হচ্ছে। তো খুবই সুন্দরভাবে আপনারা সত্যক সারণীটা একটু বোঝার চেষ্টা করবেন। আমার এখানে উত্তর দেয়া রয়েছে, কিন্তু তারপরেও আমি হচ্ছে আপনাদের এখানে একটু তৈরি করে দিব, বুঝাই দেব, দেন আমি ওই অংশটা উত্তর হিসেবে আপনাদেরকে দেখাবো। তো আমি একটু মুছে দিয়ে প্রশ্নটা তুলছি। গ নম্বর প্রশ্নটা আমরা কিন্তু সলিউশন করব। তাহলে কি বলা হচ্ছে, আমরা লিখব উদ্দীপক হতে পাই, তাই না? আমরা কি লিখব? আমরা লিখব উদ্দীপক হতে পাই, লিখে আমরা ফাংশনটা তোলার চেষ্টা করব, মানে লজিক ফাংশনটা আমরা তোলার চেষ্টা করব। তাহলে কি দেওয়া রয়েছে, এফ ইকুয়াল এ বার তার সাথে B C plus A B bar তার সাথে C plus A B C bar plus হচ্ছে এ বি সি। ওকে, এটার কি করতে হবে, সত্যক সারণী বা ট্রুথ টেবিল তৈরি করতে হবে। তো আমি একটু ব্লার করে দিলাম স্ক্রিনটা, ব্লার করে দিয়ে এখানে একটা বক্স নিয়ে আসলাম। ওকে, আমি একটা বক্স তৈরি করব, এই বক্সের ভিতরেই আসলে আমি সত্যক সারণীটা বানাবো। হ্যাঁ, তো আমি একটু দাগ দেওয়ার চেষ্টা করছি, একটু কম বেশি হলে আপনারা একটু বুঝে নেবেন। হ্যাঁ, যে কি কয়টা চলক রয়েছে বলেন তো? এখানে তিনটা চলক, একটা এ, একটা বি আর একটা সি। তাহলে তিনটা চলকের জন্য প্রথমে তিনটা লাইন আমি ক্রিয়েট করে নেব। এটা এ, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে সি। এই তিনটা লাইন আমি ক্রিয়েট করে নিলাম। নেয়ার পরে আমি এখানে লিখব শুরুতে এ, তারপরে বি, তারপরে সি। যেহেতু তিন চলক বিশিষ্ট, সেক্ষেত্রে বলেন তো দেখি এখানে হচ্ছে জিরো এবং ওয়ান, মানে কয়টা লাইন হবে? মনে রাখবেন। আচ্ছা, কিভাবে বুঝলাম এটা তিন চলক সেটা আগে একটু ক্লিয়ার করি। মনে রাখেন, যদি এ বি সি তিনটা এখানে হচ্ছে চলক থাকে, দেখেন ভিতরে রয়েছে এ বি এবং সি, এছাড়া কিন্তু অন্য কিছু নেই, আর বামে রয়েছে এফ, এটা তো আউটপুট। মানে ইনপুটের চলক সংখ্যা কি কি আছে সেটা আপনাদেরকে একটু খুঁজে বের করতে হবে। যেহেতু এটা তিন চলক, তাহলে আমাদের এখানে লাইন হবে এটা বাদ দিয়ে সর্বমোট আটটা লাইন। কিভাবে বুঝলাম? মনে রাখবেন কয়টা লাইন হবে সেটা বের করার সূত্র হচ্ছে two to the power n, তার মানে এন মানে হচ্ছে এখানকার চলক সংখ্যা, তাহলে চলক হচ্ছে তিন, তার মানে এখানে লাইন হবে আটটি বা এইট, ঠিক আছে, আট লাইন বিশিষ্ট হবে এটা। তো আমি একটু লাইনগুলো টানার চেষ্টা করতেছি, এখানে ভিতরে আটটা লাইন হবে। তো প্রথমে আমি এটাকে দুই ভাগে বিভক্ত করলাম।
তার মানে দুইটা হইল। এরপর আবার এটাকে দুই ভাগে বিভক্ত করলাম এবং এটাকেও দুই ভাগে বিভক্ত করলাম। এভাবে কিন্তু আপনাদের করতে হবে পরীক্ষার হলে। এরপরে প্রত্যেকটাকে আবার দুই ভাগে বিভক্ত করে নেব, তাহলে কিন্তু আটটা হয়ে যাবে খুব সহজে এবং জিনিসটা কিছুটা সমান থাকবে। না হলে কিন্তু আপনাদের দেখা যায় যে নিচে কিন্তু অনেকটা ফাঁকা জায়গা পড়ে থাকে এবং সেটা একটু খারাপ দেখা যায়। এই জন্য আমরা জাস্ট এভাবে জিনিসটাকে করে নেব। করে নেওয়ার পরে আপনারা করবেন কি, এই যে জিরো এবং ওয়ান এই বক্সের ভিতরে বসাবেন, বসানোর একটা ট্রিক্স রয়েছে। ট্রিক্সটা কি? ট্রিক্সটা হচ্ছে সবার যে মানে ডান দিক থেকে আপনারা যদি বসান তাহলে আপনারা বসাবেন zero one zero one zero one zero one এভাবে বসাবেন। তারপরে বসাবেন দুইটা জিরো দুইটা ওয়ান, আবার দুইটা জিরো দুইটা ওয়ান, এরপরে বসাবেন চারটা জিরো চারটা ওয়ান। ঠিক আছে, জাস্ট এই সিকোয়েন্সটা যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলেই বুঝে নেবেন যে আপনাদের এই লাইনটা ঠিক আছে। ঠিক আছে, আমি কি বললাম যে প্রথমে সি চলকে আপনারা বসাবেন একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, এবং বি চলকে আপনারা বসাবেন দুইটা জিরো দুইটা ওয়ান, আর সি চলকে এ চলকে আপনারা বসাবেন চারটা জিরো চারটা ওয়ান। জাস্ট এই সিকোয়েন্সটা বা এই প্যাটার্নটা আপনারা খেয়াল করবেন। এবার আসেন আমরা এক এক করে এখানে দেওয়ার চেষ্টা করব। তো একটু ছোট ছোট করে ঘরগুলো আমরা দেওয়ার চেষ্টা করব, কেননা ডান দিকে কতগুলো হবে সে সম্পর্কে আমাদের ধারণা কিছুটা কম রয়েছে, তবে মোটামুটি আট দশটা হবে সেটা আমরা শিওর। তাহলে আসেন, এখানে যেহেতু এ বার আছে, বি বার আছে, সি বার আছে, তার মানে এ বার, বি বার এবং সি বারের জন্য আমরা একটু আলাদা ঘরগুলো টানার চেষ্টা করি। এটা এ বারের ঘর, এটা বি বার এবং এটা হচ্ছে সি বার। আমি একটু ধীরে ধীরে বোঝাচ্ছি, সময় লাগলেও যেন আপনাদের কোনো প্রবলেম না হয়। তাহলে এটা আমি দিয়ে দিলাম এ বার, এটা আমি দিয়ে দিলাম বি বার এবং এটাকে আমি বললাম সি বার। ওকে, তাহলে এ এতে যে শূন্য এবং একগুলো রয়েছে সেগুলো যখন এ বার হবে তখন এগুলো সব উল্টে যাবে, অর্থাৎ শূন্যগুলো এক হবে, একগুলো শূন্য হবে। তাহলে এখানে জিরো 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 আছে, আর এখানে হবে ওয়ান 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 ওয়ান, নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এখানে চারটা এক আছে, এগুলো হবে জিরো জিরো, আচ্ছা এই জিরোটা একটু ই হয়েছে, তাহলে জিরো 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 জিরো। তাহলে আমি কি বললাম, এতে যা আছে এ বার মানে তার উল্টো হয়ে যাবে। বিতে কি আছে, দুইটা জিরো দুইটা এক দুইটা জিরো দুইটা এক। এবার বি বারে কি হবে, দুইটা এক দুইটা জিরো, আবার দুইটা এক দুইটা জিরো। খেয়াল করে দেখেন উল্টো হয়ে গিয়েছে, দুই জিরোর জায়গায় দুই এক, এই যে এখানে আবার দুই একের জায়গায় দুই জিরো, এভাবে কিন্তু উল্টো হয়ে গিয়েছে। এবার সিতে আছে জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে কি হবে one zero one zero one zero one zero. তাহলে নিঃসন্দেহে আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে। এবার আসেন, এবার আমরা কি করব, এই জিনিসগুলো আমরা গুণ করার চেষ্টা করব। ঠিক আছে, গুণ কিভাবে করব একটু আমি আপনাদের গুণ করা শেখাচ্ছি, একটু মনোযোগ দিবেন আপনারা। তাহলে আমি শুরুতে এ বার বি সি এখানে লিখে ফেলবো। আমি লিখব এ বার বি সি, হ্যাঁ এটা লিখলাম। লিখার পরে একটু আমি স্ক্রিনে যাচ্ছি, তো দেখেন আবার আমি ব্লার করে দিচ্ছি, একটু প্রয়োজন ছিল তাই আমি গিয়েছি স্ক্রিনে। তো খেয়াল করে দেখেন, তাহলে এবার বিসি, তাহলে এবার বিসি আমরা এটাকে প্রথমে এখানে বসাবো। তাহলে কিভাবে বসাবো, এরপরে কি হবে, এরপরে পরেরটা হবে কিন্তু এ বি বার সি। তো আমরা ধীরে ধীরে একটু লিখে ফেলি এগুলোকে, এ বি বার সি লিখে ফেললাম। এরপরে কি হবে পরেরটা, পরেরটা হবে এ বি সি বার, তাহলে এ বি সি বার, তাহলে দিয়ে দিলাম এটা। পরেরটা কি হবে, পরেরটা হবে A B C, just A B C, তাহলে এ বি সি এবং টান দিয়ে দিলাম। এবং আর একটা ঘর ফাঁকা আছে, এই একটা ঘরে কিন্তু পুরোটাই হবে। এফ এর মান আমরা বের করে ফেলবো এখানে, এফ ইকুয়াল এই পুরোটাই যোগ আকারে হবে আমাদের, কি হবে A bar B C plus A B bar C plus A B C bar R plus হচ্ছে এ বি সি, ঠিক আছে, জাস্ট এটা, অর্থাৎ এই জায়গায় যে জিনিসগুলো হবে সেগুলো যোগ করে আমাদের এটা তৈরি হবে, একটু মনে রাখতে হবে। এবার আসেন এবার বিসি, তাহলে বলেন তো কোনটা কোনটা গুণ হবে, আমি একটু ইয়েলো কালার দিয়ে বোঝাচ্ছি। তাহলে এবার কোথায় এটা, বি কোথায় এটা, আর সি কোথায় এটা, অর্থাৎ এবার বি আর সি, তার মানে এই ওয়ান এবারের মান, বি এর মান হচ্ছে এই জিরো আর সি এর মান হচ্ছে এই জিরো। তাহলে ওয়ান জিরো জিরো গুণ করলে কি হবে, তাহলে গুণ নিশ্চয়ই আপনারা বোঝেন, তাহলে ওয়ান জিরো জিরো গুণ করলে আমাদের কি হবে বলেন তো দেখি, অবশ্যই অবশ্যই এখানে হবে আমাদের জিরো। কেন? কেননা আমাদের যেহেতু মানে একটা এক আছে আর বাকি দুইটা জিরো আছে, তাহলে গুণ করলে তো জিরোই হবে, তাই না? এবার আসেন আমরা কি করব, এবার পরেরটা করব আমরা। পরেরটা কি করব, তাহলে এই যে এই এই সিকোয়েন্স অনুযায়ী আমরা এটা এটা আর এটা গুণ করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানেও জিরো আছে, তাই এটাও জিরো হবে। তাহলে এটা এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে কি হবে বলেন তো দেখি, এটাও কি হবে, জিরো হবে। তো আমরা এই টানগুলো না দেই, কারণ হচ্ছে টানগুলো দিলে একটু প্রবলেম হতে পারে আমাদের, হ্যাঁ আমরা এই টানগুলো দেব না, ঠিক আছে, একটু প্রবলেম হয়ে গিয়েছে। আচ্ছা আমরা আগে টানগুলো একটু মুছেই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, আমরা এই টানগুলো মুছে দেওয়ার চেষ্টা করি, না হলে পরবর্তী সময় আমাদের প্রবলেম হবে আর কি গুণ করতে। তাহলে আপনারা বুঝে নেবেন যে কোথায় কোথায় আমি গুণগুলো করছি, ওকে, একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন এবারে। তো খেয়াল করে দেখেন, তাহলে আমরা কি করলাম, এবার বিসি গুণ করলাম, তাহলে এবার এইটা অর্থাৎ এটা এটা আর এটা গুণ করলাম, কি হলো জিরো। তাহলে আমরা গুণ করার চেষ্টা করতেছি, এই তিনটা গুণ করার চেষ্টা করতেছি, তাহলে এখানেও এটা এটা আর এটা যদি গুণ করি তাহলে জিরো। আবার আসেন এটা এটা আর এটা যদি গুণ করি তারপরেও জিরো, আবার এটা এটা এটা, তার মানে দেখেন এখানে তিনটাই কিন্তু ওয়ান, আমরা কিন্তু এবার বিসি গুণ করছি, যেহেতু তিনটাই ওয়ান তার মানে এটা ওয়ান হবে। এরপর আসেন এটা তিনটাই জিরো, তার মানে এটা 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 গুণ করতেছি তার মানে জিরো হবে, এটা গুণ করতেছি জিরো হবে, এটা গুণ করতেছি জিরো হবে, এবার আসেন এটা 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 গুণ করতেছি কি হবে, জিরো হবে। তার মানে আমাদের এখানে কিন্তু একটা ওয়ান হয়েছে, বাকি সব জিরো হয়েছে। এবার পরেরটা আসেন, তো একইভাবে আমাদের গুণগুলো করতে হবে। এবার এ বি বার সি, তাহলে এ বি বার সি কোথায় আছে বলেন তো? এই যে এ, এই যে বি বার আর এই সি, তাহলে এ কি জিরো, বি বার কি ওয়ান, আর সি কি জিরো। তাহলে যেহেতু জিরো আছে তার মানে এখানে জিরো হবে, তার মানে একটা জিরো হলেই তো গুণ আকারে জিরো হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমরা একটু দ্রুত করার চেষ্টা করি। তাহলে একটু খেয়াল করে দেখেন ভালো করে, আমি একটু ইয়েলো কালার দিয়ে এবারে দাগ দিচ্ছি, আর প্রবলেম হওয়ার কথা না। তাহলে দেখেন কোনটা কোনটা আমরা গুণ করতেছি, এ বি বার সি, তাহলে এ বি বার আর সি গুণ করতেছি, তিনটা গুণ করতেছি। তাহলে এ বি বার সি গুণ করলে কি হচ্ছে বলেন তো দেখি, এটা হলো ওয়ান, এটা জিরো, এটা জিরো, তাহলে জিরো। তাহলে এবার আসেন গুণ করব এটা, এটা আর এটা, তার মানে এটাও জিরো হবে। তারপরে এবার গুণ করব কোনটা, এটা, এটা আর এটা, তার মানে এটাও জিরো হবে। এবার গুণ করব কোনটা, এটা, তার মানে এখানে একটা জিরো আছে, তার মানে একটা জিরো থাকলে আমরা জিরো দিয়ে দিতে পারি। এরপর আমরা এটা গুণ করব, এখানে একটা জিরো আছে, তার মানে এটা জিরো হবে। এরপরে আসেন এটা, এটা আর এটা, এখানে দেখেন কি কি আছে বলেন তো দেখি, আমি একটু ইয়েলো কালার ব্যবহার করছি এবং এই গুণটার ক্ষেত্রে দেখেন আমরা কিন্তু এটা গুণ করছি, এটা গুণ করছি আর এটা গুণ করছি, কি হচ্ছে বলেন তো দেখি, যেহেতু তিনটাই ওয়ান তার মানে আমাদের ওয়ান হয়ে যাচ্ছে। ওকে, তাহলে এখানে হচ্ছে আমাদের কিন্তু ওয়ান। আমি আবারও বলছি, আমি কিন্তু বোঝাচ্ছি, হ্যাঁ, এই জন্য একটু সময় লাগছে, আপনারা যারা ভালো বোঝেন তারা কিছুটা স্কিপ করতে পারেন। এরপরে বাকিগুলো কি হবে, এটা জিরো আছে তার মানে জিরো হবে, আর এটা কি হবে, এটা জিরো আছে তার মানে জিরো হবে। তার মানে একটা জিরো মানেই আমরা বুঝে নিতে পারি যে আমাদের কি হচ্ছে, সবগুলোই জিরো হচ্ছে যেহেতু গুণ আকারে আছে। এবার আসেন এটা, তো এ বি সি বার, তাহলে এ বি সি বার কোথায় আছে, আমি একটু এবার অন্য কালার ব্যবহার করছি, A B C bar, A B C bar, তাহলে এ বি সি বার এই তিনটা আমি গুণ করব যেটাতে সবুজ আছে। তাহলে এ বি সি বার যদি আমি গুণ করি বলেন তো দেখি কি হয়, তাহলে সি বারে আছে ওয়ান, বি আর এতে জিরো, তার মানে এটা জিরো হবে। এবার সিতে জিরো, সি বারে জিরো আছে তার মানে জিরো, সিতে সি বারে ওয়ান আছে, তাহলে এটা, তাহলে আবার এটাতে কি আছে ওয়ান আর এটাতে জিরো, তার মানে এটাও জিরো। এবার আসেন সিতে জিরো আছে, তার মানে এটা তো জিরো হবেই। এবার এখানে ওয়ান আছে কিন্তু বিতে জিরো, তার মানে এটা জিরো হবে। এবার আসেন এখানে জিরো আছে, তার মানে এটা জিরো হবে। এবার আসেন এখানে ওয়ান আছে, এটা ওয়ান, এখানে ওয়ান আছে এবং এখানেও ওয়ান আছে, তার মানে এইটা শুধু ওয়ান হবে আর বাকিটা অবশ্যই জিরো হবে। নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এবার এবিসি গুণ করবো। এবিসি মানে কি? এবিসি মানে কোন তিনটা বলেন তো দেখি? এবিসি মানে এ বি সি, এই তিনটা আমরা গুণ করবো। দেখেন এখানে কিন্তু এবিসি আছে, তাহলে এবিসি যদি আমরা গুণ করি কি দাঁড়ায়? তাহলে জিরো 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 গুণ করলে জিরো, তাহলে দেখেন এখানে প্রত্যেকটাতেই কোথাও না কোথাও জিরো আছে, শেষেরটা ওয়ান, তার মানে আমরা শেষেরটা ওয়ান বসাতে পারি আর বাকিগুলো কি হবে, সবগুলো জিরো হবে। নিঃসন্দেহে এবার আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এবার আসেন এ বি এ বার, মানে এখন পুরো লাইনটা যদি আমরা কি করি, আমরা যদি যোগ করি, খেয়াল করে দেখেন পুরো লাইনটা যদি আমরা যোগ করি তাহলে বলেন তো কি দাঁড়ায় এখানে এফ এর মান, তাহলে এখানে এ বার বি সি, তার মানে এইটা আর এটা মানে এটা, এটা মানে এটা আর এটা মানে এটা, গুণ করলে কি হয় এটা জিরো। এবার এখানে সব জিরো আছে, তার মানে জিরো। যোগ কিন্তু মনে রাখতে হবে, এখানে একটা ওয়ান থাকলে কিন্তু ওয়ান হয়ে যাবে, এটা তিনটা জিরো আছে জিরো, এটা একটা ওয়ান আছে তার মানে এটা ওয়ান হবে, যেহেতু যোগ, এই এগুলো যোগ করলে হয় জিরো, এই সবগুলো যোগ এখানে একটা ওয়ান আছে তাই এটা ওয়ান, এখানে একটা ওয়ান আছে তাই এটা ওয়ান, এখানে একটা ওয়ান আছে তাই এটা ওয়ান। তাহলে নিঃসন্দেহে বুঝতে পেরেছেন এটাই হচ্ছে সত্যক সারণী। অনেক সময় লাগলো কিন্তু তারপরেও আপনারা জিনিসটা কিন্তু বুঝলেন। ওকে, তো এবার আমি দেখাচ্ছি যে প্রথমে তিনটা জিরো, তারপরে ওয়ান জিরো, তারপরে তিনটা ওয়ান। এখন মূল সলিউশনটা আমি দেখাচ্ছি যে আসলে প্রথমে তিনটা জিরো, তারপরে ওয়ান, তারপরে জিরো, তারপরে তিনটা ওয়ান আছে কিনা। তার মানে উপরে তিনটা জিরো, নিচে তিনটা ওয়ান, আর মাঝখানে ওয়ান আর জিরো, এটা আছে কিনা আমি একটু দেখাচ্ছি মুছে দিয়ে। খেয়াল করে দেখেন সলিউশনটা আমরা এখানে করে দিয়েছি আপনাদেরকে। গ নম্বরটার সলিউশন দেখেন, উপরে তিনটা জিরো, এই যে খেয়াল করে দেখেন উপরে আছে তিনটা জিরো, নিচে আছে তিনটা ওয়ান, এখানে ওয়ান আর এখানে জিরো। নিঃসন্দেহে বিষয়টা বুঝতে পেরেছেন। ওকে, তো এই হচ্ছে আমাদের গ এর উত্তর। এবার আমরা আসেন ঘ নম্বর প্রশ্নে চলে যাব। তো ঘ নম্বরটা কি বলেছে আমাদের? ঘ নম্বরটা বলেছে যে উদ্দীপকে প্রদত্ত সমীকরণটির সরলকৃত মান শুধু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। তাহলে কি করেছে? উদ্দীপকে প্রদত্ত সমীকরণটির সরলকৃত মান ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে বলা হচ্ছে। তো আমরা এখানে একটু দেখি যে আমরা কিভাবে সাজিয়েছি প্রশ্নটাকে। তো দেখেন এখানে প্রশ্নটাকে সাজানো হয়েছে যে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি হচ্ছে, তাহলে নিঃসন্দেহে আপনারা লজিক ফাংশনটি বুঝতে পারছেন যে যা আছে আমি তাই তুলেছি, এবং এটাকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। কোন গেট? ন্যান্ড। আচ্ছা বলেন তো ন্যান্ড গেট মানে কি? ন্যান্ড গেট মানে হচ্ছে দুই চলকের বা তিন চলকের ক্ষেত্রে যদি হয় এ বি সি, তার উপর যদি বার হয় সেটাকে আমরা ন্যান্ড বলতে পারি। কেন? কেননা এটা হলো ইনটু আকারে অ্যান্ড, আর তার উপরে বার থাকা মানে কি? ন্যান্ড। তার মানে আমরা জানি অ্যান্ড are not মিলে কি তৈরি হয়? ন্যান্ড তৈরি হয়। তাহলে নিঃসন্দেহে আপনারা বোঝেন যে এই আদলে আমাদের অ্যান্সারটাকে তৈরি করতে হবে। অর্থাৎ আমরা ফাইনালি যে গেটটাকে নিয়ে আসবো সেখানে অ্যান্ড are not ছাড়া অন্য কিছু অ্যালাউড না। এখানে দেখেন এখানে কিন্তু মাঝখানে প্লাস আছে, প্লাস মানে কিন্তু অর, অর কিন্তু এখানে রাখা যাবে না, যেহেতু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে বলা হচ্ছে। তো খেয়াল করেন আমি আবার প্রশ্নটা দেখাচ্ছি কোন গেট দ্বারা বাস্তবায়ন করতে বলা হচ্ছে। এই যে এখানে দেখেন বলা হচ্ছে যে কোন গেট দ্বারা বাস্তবায়ন করো, উদ্দীপকে প্রদত্ত সমীকরণটি শুধুমাত্র, এই যে বলা হচ্ছে শুধু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন। তাহলে শুধু ন্যান্ড গেট মানে কি সেটা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন আমার কথা থেকে। ওকে, তো এবার আমরা আসি বাস্তবায়নে। তো ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন যখন আমরা করব, তো আমি একটু সমীকরণটা লিখছি, এখানে যদিও লেখা আছে তারপরেও আমি একটু লিখছি, লিখে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে A bar B C plus A B bar C plus হচ্ছে A B C bar plus হচ্ছে এ বি সি। মনে রাখবেন এরকম ক্ষেত্রে আমরা করি কি, সাধারণত এই যে শেষের এবিসিটা আছে সেটাকে তিনটা লিখি, কেননা আমরা জানি এই লজিক গেটের ক্ষেত্রে A plus A plus A মানে হচ্ছে এ। এই জন্য আমি যদি বলি A B C plus A B C plus A B C, তার মানেও কিন্তু একটা এবিসি। তার মানে আমরা লজিক সমীকরণ এর ক্ষেত্রে বা লজিক সার্কিটের ক্ষেত্রে আমরা এই জিনিসটাকে এইভাবে লিখতেই পারি, কোনো অসুবিধা নাই সেখানে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমাদের সূত্র বা অনুসিদ্ধান্ত, এগুলো যদি আপনারা না জানেন তাহলে কিন্তু এগুলো করতে পারবেন না। তাহলে ইকুয়াল আমরা এটা তিনটা লিখবো, তো একটা তো আছে, আরো দুটো লিখবো। তাহলে আমরা লিখবো A bar B C plus A B C, আমরা এটার সাথে দিলাম একটাকে, plus A B bar C, তার মানে এ বি বার সি, এর সাথে আমরা আরেকটাকে দিলাম A B C plus A B C bar, তাহলে এ বি সি বার এর সাথে আমরা আরেকটা এ বি সিকে দিলাম। তার মানে এই এ বি সিটাকে আমরা আরও দুটো এক্সট্রা লিখলাম, এই যে এখানে একটা এখানে একটা, আমরা দুটো এক্সট্রা লিখলাম। চাইলে আমরা কিন্তু লিখতেই পারি। কেন এটা লিখলাম? লিখলাম ম্যাথমেটিক্যালি লেখা যায় এবং আমরা বলতে পারি যে এই দুটোর মধ্যে যদি আমরা কমন নেই তাহলে বিসি কমন নেওয়া যায়, বিসি কমন নিলে এ বার প্লাস এ থাকে, প্লাস এই দুটোর মধ্যে যদি আমরা এসি কমন নেই তাহলে এসি কমন নিলে বি বার প্লাস বি থাকে, প্লাস এই দুটোর মধ্যে যদি আমরা এবি কমন নেই তাহলে সি বার প্লাস সি থাকে। তাহলে নিঃসন্দেহে আপনারা জানেন যে এটা মানে ওয়ান, এটা মানে ওয়ান, এটা মানে ওয়ান, তাহলে এখানে থাকলো শুধু বিসি প্লাস এসি প্লাস হচ্ছে A B C, sorry A B, তাই না? তাহলে এবি থাকলো। এখন এটাকে বাস্তবায়ন করতে হবে কি দ্বারা? ন্যান্ড গেট দ্বারা। তো ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়নের সময় সবসময় আমরা করি কি, যে জিনিসটা থাকে সেটার উপর ডাবল বার দিয়ে দিই। তাহলে পরের লাইনে আমরা করব কি, B C plus A C plus A B, তার উপর আমরা ডাবল বার দিয়ে দিব। মানে এটা কিন্তু চাইলে আমরা দিতে পারি, কেননা আমরা রুল জানি এ ডাবল বার মানে এ, আদতে মানে এ মানেই হচ্ছে ডাবল বার, দুইটা বার মানে একটাও নাই, জাস্ট এই জন্য আমরা চাইলে যে কোনো জিনিসের উপর দুইটা বার দিতে পারি। এটা বিষয়টা কেমন, একজনকে একবার উল্টানো হলো, তাকে যদি আবারও উল্টানো হয় তাহলে সে পূর্বের অবস্থানে ফেরত আসে, এই জন্য আমরা এটা লিখতে পারি। মানে কিছুটা সেটের পূরকের সাথে সম্পর্কিত, যেমন এ পূরকের সাথে যদি আমরা আরেকটা পূরক দেই তার মানে কিন্তু এ। নিশ্চয়ই সেটের ক্ষেত্রে আপনারা এই বিষয়টা শিখেছেন। ওকে, তো এই প্রশ্নগুলো কিন্তু কিছুটা হার্ড, আপনাদের যদি বেসিক জানা না থাকে তাহলে কিন্তু আপনারা পারবেন না করতে। তাহলে এবার আমরা এই বারটাকে কাজে লাগাবো। কাজে লাগালে কি হবে, আমরা যোগ চিহ্নগুলোকে গুণ বানায় দিতে পারবো। তাহলে বিসি তার উপর বার ইন্টু এসি তার উপর বার ইন্টু এবি তার উপর আমরা বার দিয়ে দিতে পারি, তার উপরে আরেকটা বার আগে থেকেই আছে। খেয়াল করে দেখেন যোগ থাকলে কি হয়ে গেল, গুণ হয়ে গেল। এটা কিন্তু আমাদের হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা আমরা এখানে প্রয়োগ করলাম।
ডি মর্গানস ল এখানে আমরা প্রয়োগ করলাম। কি সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল A plus B plus C, তার উপর যদি বার হয় তাহলে আমরা লিখতে পারি A bar into B bar into C bar. এই যে অনুসিদ্ধান্তটা রয়েছে ডি মর্গানের হচ্ছে সূত্রের, সেটা আমরা কিন্তু এখানে প্রয়োগ করে দিলাম। তাহলে এখান এখন খেয়াল করে দেখেন এটা ন্যান্ড গেট হয়ে গিয়েছে। কিভাবে? কেননা এখানে কিন্তু not get R and gate ছাড়া অন্য কোনো গেট নেই। দেখেন অ্যান্ড সম্পর্ক তার উপর not, and সম্পর্ক তার উপর not, and সম্পর্ক তার উপর নট, এই যে দেখেন এই দুটোর মধ্যে আর এই তিনটার মধ্যে, অর্থাৎ এটা এটা এটার মধ্যে অ্যান্ড মানে অ্যান্ড সম্পর্ক তার উপর নট, তার মানে এখানে not R and ছাড়া অন্য কোনো কিছু কিন্তু থাকা যাবে না। এবার আসেন আমরা এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমরা একটু লজিক সার্কিটটাকে একটু দেখে আসি। জাস্ট আমাদের অঙ্কন করে দিতে হয়, যদিও অঙ্কন করতে বলেনি, তারপরেও এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা লজিক সার্কিট অঙ্কন করি। ওকে, তাহলে এখানে কয়টা চলক আছে? এ বি সি তিনটা চলক আছে। তাহলে আমরা কি করব? আমি আমি কিন্তু বুঝাই দিচ্ছি, এখানে তো লেখা আছেই, তারপরে আমি বুঝাই দিচ্ছি। তো এখানে কি আছে? এখানে একটা আছে এ, এখানে আছে একটা বি এবং এখানে আছে একটা সি। এ বি সি তিনটা জিনিস আছে। তাহলে আমি উপরে কি লিখবো? আমি লিখবো এ বি সি। দেখেন এই যে ভিতরে এ বি সি তিনটা চলক। তাহলে এখানে আছে কি বি সি, তাহলে আমি দিব বি আর সি, এই দুটার মধ্যে সম্পর্ক কি? ইনটু, তার মানে অ্যান্ড গেট, এই যে দিয়ে দিলাম অ্যান্ড, অ্যান্ডের উপরে কি আছে? এই যে ছোট একটা টান, দুইটা দুইটা বি, তার এই জন্য আমি এখানে দিয়ে দিলাম এটা, তার মানে এখানে কিন্তু বিসি তারপর বার আসলো। ওকে, এখানে এবার আসেন পরেরটা কি? এসি, তাহলে আমি দিয়ে দিলাম এ, তার সাথে আছে সি, দিয়ে দিলাম আমি সি, তার উপর কি আছে? গুণ সম্পর্ক, এটার সাথে গুণ সম্পর্ক দুটো, তাহলে গুণ মানে অ্যান্ড, দিয়ে দিলাম অ্যান্ড, তার উপরে এই যে ছোট করে বার আছে একটা এসির উপরে, তাহলে এখানে দিয়ে দিলাম ন্যান্ড, তাই না? তার মানে এ সি তারপর বার হলো। এবার আসেন এ বি, তাহলে আমি দিলাম এ, এখান থেকে দিলাম বি, এই দুটোর মধ্যে সম্পর্ক কি? এই যে দেখেন গুণ, তার মানে অ্যান্ড গেটের সম্পর্ক, তার উপরে বার আছে, এই যে দেখেন এই যে বারটা, তাহলে দিয়ে দিলাম। ওকে, বার মানে কিন্তু এই যে এরকম চিহ্ন, গোল চিহ্ন। ওকে, তাহলে কি হচ্ছে? এ বি তার উপর বার, এবং এটা এটা আর এটা, এই তিনটা কি সম্পর্কিত? গুণ, তার মানে আমি এটা এখানে নিয়ে আসলাম, আর এটা এখানে, আর এটাকেও এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে আমি একটা ডি এর মতো অঙ্কন করলাম, এটা কিন্তু অ্যান্ড। তাহলে অ্যান্ড হলো, অ্যান্ডের উপরে আবার টোটালটার উপরে কি আছে? বার, তার মানে উপরে বার দিয়ে দিলাম, এই যে বার, হ্যাঁ, তাহলে ন্যান্ড হয়ে গেল। তাহলে কি হবে? বিসি তারপর বার ইন্টু এসি তারপর বার ইন্টু এ বি তারপর বার তারপর হোল বার। তাহলে এফ ইকুয়াল এটা আমাদের হয়ে গেল। এই যে ফাইনালি দেখেন আমাদের কিন্তু এফ দ্বারা প্রকাশ করা হয়েছিল এই জিনিসটাকে। ওকে, তাহলে দেখেন এফ ইকুয়াল টু এটা হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের সলিউশন। সলিউশনটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর আমার কাছে যদি আপনারা আইসিটি পড়তে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে টেক্সট করবেন যে আমি আইসিটি পড়তে চাই। যারা অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট রয়েছেন তাদেরকে আমি পড়াই না, যারা বিগিনার লেভেল রয়েছেন একেবারে কম বোঝেন, হ্যাঁ, তাদেরকে আমি পড়াই এবং খুবই অল্প পরিমাণ একটা ফি নিয়ে।
তো আপনারা অবশ্যই যদি পড়তে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমি হচ্ছে এই পিডিএফ শিটগুলো আপনাদের কিন্তু দিয়ে দেবো। যেমন এটা একটা পিডিএফ শিট, আমি একটু দেখাচ্ছি। এই পিডিএফটা কিন্তু আপনারা যারা কোর্সে জয়েন করবেন, প্রশ্ন যেহেতু যেখান থেকে আমি সলিউশন করে দিলাম, এই পিডিএফগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যখন যেটা করাবো তখন সেটা আমি দিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো সাবস্ক্রাইব না করে থাকলে যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।